বন্ধু বন্ধু স্টেশনে দাঁড়া, ওই দোকান থেকে আসতেছি, যাবো আর আসবো।
এই তাড়াতাড়ি আসিস।
বন্ধু কাজে গেছে, চল।
ভাই আপনি যা খাইলেন তো টাকা দেবেন না?
আরে পরে নিয়েন।
আরে ভাই আঙুর খালেন, লেবু খালেন, এ আমার কিনা জিনিস, আপনি টাকা দেবেন না, না দিয়ে চলে যাবেন, আপনার কি বাপের জিনিস?
তুই বাপ তুলে কথা কেন? তোর কয় টাকা হয়?
এই দাঁড়া,
কি হয়েছে শোন, তোর গায়ে বাপ তুলে কথা কেন? তোরে আমি দেখে নিচ্ছি, ঠিক আছে? তোরে আমি দেখে নিচ্ছি, তুই থাক, তোর দোকান কি করছিস দেখে নিচ্ছি, কি করে দোকান আছে দেখে নিচ্ছি পরে। তুই এখন থাকিস, আমি আসতেছি।
আমি গরিব মানুষ বলে আমার সাথে এরকম করলেন, আল্লাহ আপনার এর বিচার করবে, আল্লাহ অবশ্যই আপনার এর বিচার করবে।
ছোট ভাই তাল কত করে?
ভাই তাহলে একশো টাকা পিস।
হ্যাঁ বিশ টাকা তাহলে একশো টাকা পিস, কয় টাকা নিবি তাই কা?
ভাই একশো টাকার কম হবে না।
এই তিনটে তাল নব্বই টাকা হয়, তোর একশো টাকা দিচ্ছি, দিলি দে, না দিলে তোর ব্যবসা করতে দেবো না কিন্তু।
ভাই এই তিনটে তাল বেচলে আমার একশো টাকা লাভ হবে। ভাই একশো টাকা হলে আমি ওষুধ কিনে আমার মার জন্য বাড়ি যাবো, আমার মা খুব অসুস্থ, আমরা গরিব মানুষ। আপনি নেন, খুব ভালো তাল, লস হবেন না।
তাহলে তুই কম নিবি না? আচ্ছা ঠিক আছে,
না ভাই কম নিলেন পারবেন না।
আচ্ছা ঠিক আছে, তাহলে দুটো তাল দে।
ভাই এক হাজার টাকা তো ভাঙতি নেই।
তাহলে আশপাশটা ভাঙতি করে নিয়ে আয়, তারপর আমার কাছে টাকা নে, যা।
ভাই তাহলে দাঁড়ান আমি আসতেছি।
দুবার দুটো তাল নিয়ে আনতে যা। গাড়ি তোর, গাড়ি তোর।
বন্ধু তার টাকা দিবি না?
আরে দিবানে পরে, তুই বসে থাক চুপ করে।
টাকা না দিয়ে যাওয়া যায়?
বেশি বুঝিস কেন, চুপ করে বসে থাক।
বন্ধু ও খুব গরিব মানুষ, তোর এই কাজটা করা ঠিক হচ্ছে না একদম।
আরে পরে দেখ, পরে বসে থাক।
আল্লাহ আমার টাকা না দিয়ে চলে গেল, আমি এখন কি করবো? ওর আমি কনে খুঁজবো, কনে পাবো এখন? আল্লাহ তুমি এর বিচার করো। ভাই আপনার আমি সেই ধরে খুঁজে বেড়াচ্ছি।
কেন কি জন্য খুঁজতেছিস?
ভাই আপনি তালের টাকা না দিয়ে চলে আসেন।
ও তোমার দেরি আসলে বলে আমি তাড়াতাড়ি চলে আসছি, কাজ ছিল তাই। যাও পরে দেবানে।
ভাই আমি তাল বেচে মার জন্য ওষুধ কিনে যাই, আর আপনি যদি টাকা না দেন তাহলে আমি ওষুধ কিনে যাবো কি করে ভাই?
এই জাতি কইছি না, লোকজন রয়েছে, টাকা দিতে যা, আমার সমান আছে না, যা।
ভাই গরিব মানুষ বলে আপনি এরম করলেন না, আল্লাহ আপনার বিচার করবে।
তুই কিন্তু বেশি বুঝে গেছিস, তোর টাকা এক টাকার জন্য পালিয়ে আদায় করে যা যা। ভাই আপনার মোটরের বিল আছে সাড়ে সাত হাজার টাকা নেন।
ভাই আপনার বিকাশ নাম্বারটা দেন, বিকাশে মেরে দিচ্ছি।
ভাই আমার বিকাশ সিমে একটু সমস্যা হয়েছে, আমার কাছে তো বিকাশ এখন হবে না ভাই।
ভাই আমার কাছে তো এখন ক্যাশ নেই, তাহলে কি করা যাবে?
ও ভাই এই যে পাশের দোকানটা বিকাশ আছে ভাই, তাহলে এখান থেকে টাকাটা তুলে দিয়ে যান ভাই।
ভাই তাহলে আপনার লোকটারে পাঠান, আমি গাড়িতে মালটা তুলে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, এই এই মালটা গাড়ি তুলে দে। ঠিক আছে ভাই যান, দু টাকা নেন।
তোরে পাঠালাম মালটা দিয়ে টাকাটা নিয়ে আয়, তুই এসে বসে রয়েছিস, সে লোক টাকাটা চলে, এখন কি হবে তাহলে? সে টাকা কি দেবে কিনা এখন?
আপনি তো বলেছেন মালটা গাড়িতে তুলে দেয়, আমি গাড়িতে মালটা তুলে দিয়ে চলে আসি।
তো তুই যে দেখলি টাকাটা দিনি, তো টাকাটা নিয়ে আসবি হাতে করে। এখন টাকা এই লোকটা কনে গেলে পাবো কি করে আমি এখন? তোকে দেখ কি হবে কদিন তোর কাজ কাম হবে তোকে দে আমার।
এ বন্ধু, কিরে সকাল সকালে তো মাথা গরম কেন?
আর আর বলিস না, দোকান খোলার সাথে সাথে একটা মোটর বিক্রি করলাম, মোটরটা দিলাম, এলে পাঠালাম টাকাটা আনতি, সে লোক টাকাটা চলে গেছে। ক মাথা গরম থাকে না তাহলে? কেন জায়গায় দোকানে রাখে আমি বুঝতেই পারলাম না। কালো শার্ট পরে লোকটা এসে আমার বাড়িতে চলে গেল।
আরে বন্ধু, তুই কষ্ট পাচ্ছিস কেন? তোর তো কষ্ট পাওয়ার কথা না। তুই যখন গরিব এতিম অসহায় বাচ্চাদের কাছ থেকে মাইরে খাস, তারপরে ক্ষমতার অপব্যবহার করিস, গরিব মানুষের মাল নিয়ে টাকা দিস নিয়ে চলে যাস, তখন তাকে কিরম লাগে এবার বুঝতে পারছিস? এখনো সময় আছে বন্ধু, ভালো হ, ভালো হয়ে যা। আর ওই যে গরিব এতিম অসহায় ছেলের কাছ থেকে তাল নিয়ে এসে টাকা দিসনি, ওর কাছে যা, ওর অভিশাপ কিন্তু তোর লাগে গেছে। যায় এখনো ক্ষমা চেয়ে টাকা দিয়ে গে যা।
তুমি এখানে বসে রয়েছো, তোমার আমি সব জায়গায় খুঁজে খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে কেন?
কি করবো ভাই, মনটা ভালো না।
কেন তোমার সাথে ব্যবসা করতে চাও না?
ব্যবসা করবো কি দিয়ে ভাই? আপনাদের কাছে দুইশো টাকা কিছুই না, কিন্তু আমাদের কাছে অনেক টাকা ভাই। ভাই আপনি ওই টাকাটা দিলে আমি নতুন করে আবার ব্যবসা করতে পারতাম। ভাই আমার বাড়ি আমি ছাড়া ইনকাম করার মতন আর কেউ নেই। আমার মা খুব অসুস্থ, আমার ইনকাম দিয়ে ওষুধ কিনতে হয়।
ছোট ভাই, আমি বুঝতে পারছি তোমার সাথে অন্যায় হয়েছে, তুমি আর মাফ করে দাও। আরে না, তুমি এক হাজার টাকা নাও, তুমি এক হাজার টাকা নিয়ে আমার মাফ করে দাও।
ভাই আমার এক হাজার টাকা লাগবে না, আমার দুশো টাকাই দেন, আমার জন্য ব্যবসাটা আমার দাঁড় করাতে পারি।
তোমার দুশো টাকা তুমি নাও, আর আটশো টাকা মনে করো তোমার আমি এক বড় ভাই, বড় ভাই তোমার মারে ওষুধ কেনার টাকা দিচ্ছে, তুমি নাও ভাই টাকাটা নাও। ছোট ভাই টাকাটা নাও, তুমি আর মাফ করে দিও, ঠিক আছে? নাও।
আপনি আপনার ভুল বুঝতে পারছেন একই অনেক।
মানুষকে অন্যায়ভাবে ঠকিয়ে আপনি কখনো সুখী হতে পারবেন না। তাই বলছি, বিনা কারণে কাউকে কখনো কষ্ট দিবেন না। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।